নমস্কার, আমি অনামিকা মণ্ডল, সমাজবার্তার পক্ষ থেকে। আজকে আমরা হাইকোর্ট চত্বরে পেয়ে গেছি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীজিকে। উনি ধনঞ্জয় চ্যাটার্জি কেস রিওপেন মঞ্চের কনভেনার। আজকে আমরা ওনার মুখ থেকেই জেনে নেব কি কর্মসূচি আর কেনই বা এই হাইকোর্ট চত্বরে এসেছেন।
আমরা প্রায় বিগত এক বছর ধরে এই ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের পক্ষ থেকে আমরা জনসংযোগ কর্মসূচি করছি এবং ইতিমধ্যেই আমরা যেমন এই কেসটি রিওপেন করতে চাই, কারণ তথ্য প্রমাণ বলছে এবং মানুষের বিশ্বাস ধনঞ্জয় চট্টোপাধ্যায় কিন্তু সম্পূর্ণ নিরপরাধ ছিলেন। আসল অপরাধীকে আড়াল করার জন্য ধনঞ্জয়কে বলির পাঁঠা হিসেবে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া হয়েছে। একজন ধর্ষকের বিচার করতে গিয়ে আসলে বিচার ব্যবস্থা ধর্ষণ করা হয়েছে। এবং সেই সময় আপনারা যাদের যাদের মনে আছে আপনারা জানেন যে মীরা ভট্টাচার্য কিভাবে বিচার ব্যবস্থার উপর চাপ সৃষ্টি করে এই বিচার ব্যবস্থার বাইরে একটা প্যারালাল বিচার ব্যবস্থা সৃষ্টি করেছিল এবং তার জন্যই কিন্তু নিরপরাধ ধনঞ্জয়কে আজকে ফাঁসি কাঠে ঝুলতে হয়েছে। এই মুহূর্তে আমরা ভারতের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তার কাছ থেকে আমরা যেমন তাকে আমরা জানিয়েছি, আমরা কেস রিওপেনের আমাদের যে অ্যাপিল তিনি রিসিভ করেছেন তার চিফ সেক্রেটারি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে জানিয়েছি, আইনমন্ত্রী বাংলার মলয় ঘটক উনি হাতে হাতে রিসিভ করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দেবী উনিও রিসিভ করেছেন। সেই চিঠিগুলো আমাদের হাতে রয়েছে। এবং আপনাদের জেনে ভালো লাগবে যে এমনকি নাটা মল্লিক তার পরিবার, নাটা মল্লিক আজকে স্বর্গত হয়েছেন, তার পরিবার তারাও চায় কেসটি রিওপেন হোক। কারণ যদি ধনঞ্জয় নিরপরাধ হয়ে থাকেন তাহলে নাটা মল্লিককে দিয়ে সেই সময় গভর্নমেন্ট একটি পাপ কাজ করিয়েছে, একজন নিরপরাধ ব্যক্তিকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দিয়েছে। ফলে আজকে এই যে আমাদের জাস্টিস, সেটা শুধুমাত্র ধনঞ্জয়ের জন্য নয়, ধনঞ্জয় চট্টোপাধ্যায়, হেতাল পারেখ এবং নাটা মল্লিক, তাদের প্রত্যেকের আত্মার শান্তি কামনায় আমরা চাই সত্য প্রতিষ্ঠা হোক। কারণ দিনের শেষে একজন নিরপরাধ মানুষ আজকে এখনো এই মৃত্যুর এত বছর পরেও কেন তাকে, তার পরিবারকে, এই বাঁকুড়া ছাতনা অঞ্চলের মানুষদেরকে একটি মিথ্যা অপবাদ বহন করে যেতে হবে, এটাই আমাদের প্রশ্ন। আমাদের আজকের কর্মসূচি একটি বিচ্ছিন্ন কর্মসূচি নয়, বিগত এক বছর ধরে আমাদের এই কন্টিনিউয়েশন চলছে। আজকে আমরা এসেছিলাম হাইকোর্ট চত্বরে, ব্যাঙ্কশাল কোর্টে, এবং সেখানকার যারা অ্যাডভোকেটসরা রয়েছেন, যারা আইনজীবী বন্ধুরা রয়েছেন, তাদের সাথে আমরা ক্যাম্পেনিং করলাম, আমরা তাদের সাথে আলোচনা করলাম এবং আমাদের কি বক্তব্য সেটা আমরা আমাদের অ্যাডভোকেট বন্ধুদেরকে এবং আমাদের এখনো অবধি কি অ্যাচিভমেন্টস সেটা আমরা তাদের হাতে তুলে দিলাম। এবং সাধারণ মানুষ, অবশ্যই আইনজীবী বন্ধুরা, তারা প্রত্যেকে আমাদের সাথে এই কেসটি রিওপেন করার ক্ষেত্রে আমাদের পাশে রয়েছে, তারা আমাদের পরিবারেরই অন্তর্ভুক্ত।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, শোনা যাচ্ছে যে ধনঞ্জয়ের বাসভূমি মানে ছাতনা বাঁকুড়ার কুলডিহি গ্রামে, ওখানে 14 তারিখে কিছু একটা মুভমেন্ট হতে চলেছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের মুভমেন্ট ইতিমধ্যেই চলছে। আমি নিজে বিগত 7 দিন বাঁকুড়া ছাতনা অঞ্চলে ছিলাম এবং আমরা বাঁকুড়ার প্রত্যেকটি মানুষের কাছে যাচ্ছি। আমরা বাঁকুড়া কোর্ট অলরেডি কভার করেছি এবং ছাতনা অঞ্চলে আমরা ক্যাম্পেনিং করে আমরা আগামী 14 তারিখ আমাদের সেখানে ছাতনার থানার সামনে যে মা বাসুলির আদি মন্দির রয়েছে সেখানে একটি ধনঞ্জয়ের বিষয়ে আমরা একটি বিশেষ পূজার আয়োজন করছি, একটি স্মরণ সভাও আমরা আয়োজন করছি এবং আমরা বাঁকুড়া এবং ছাতনার প্রত্যেকটি মানুষের দরজায় দরজায় যাচ্ছি এই কেসটি রিওপেন করার অ্যাপিল নিয়ে এবং আগামী দিনে এই কেসটি রিওপেন হবে, এটাই আমাদের বিশ্বাস।
আর ওনার পরিবারের সঙ্গে তো দেখা করেছেন শুনছিলাম, কিছু মানে বলুন।
হ্যাঁ, ধনঞ্জয়ের হ্যাঁ, আমার সাথে অলরেডি ব্যক্তিগতভাবে তাদের পরিবারের এবং আমাদের এই মঞ্চের যোগাযোগ আছে, যোগাযোগ অলরেডি রয়েছে। এবং আমরা দেখুন, যাদেরকে নিয়ে এই মুভমেন্ট, যার পরিবারের সদস্য, তাকে ব্যতি রেখে কিন্তু কখনো কোনো মুভমেন্ট হতে পারে না। তো ফলে এই পরিবারের আমাদের সাথে আজকে যে যোগাযোগ, তারা আমাদের সাথে যোগাযোগ করেছেন, এটা অবশ্যই খুব পজিটিভ একটি দিক। এবং আমাদের শুনে খারাপ লাগলো, ওনারা নিজেরা অভিযোগ করলেন ইতিপূর্বে বেশ কিছু মানুষ তারা এই কেসটি রিওপেন হবে, তাদের পাশে আছে ইত্যাদি বলে মিথ্যে কথা বলে তাদের সাথে প্রতারণা করেছে এবং এই কেসটিকে বিক্রি করে নানাভাবে অর্থ উপার্জনের চেষ্টা করেছে, ফলে তারা তিথি বিরক্ত। সেই জায়গায় ধনঞ্জয় বাবুর পরিবারের সদস্য, তার ভাই বিকাশ বাবু এবং আরো যারা রয়েছেন, তাদের প্রত্যেকের সাথে আমাদের নিত্য যোগাযোগ আমরা রেখেছি এবং তারা সম্পূর্ণভাবে আমাদের সাথে রয়েছে, আমাদেরকে সমর্থন করছেন। তারাও চান যে কেসটি রিওপেন হোক এবং তার ভাই বা তার দাদা, তার পরিবারের সন্তান, তারা যেন আসল অপরাধীর যে শাস্তি হয় এবং ধনঞ্জয়ের ওপরে যে মিথ্যা দোষারোপ রয়েছে সেটা যাতে রিমুভ করা যায়, এটাই তাদের উদ্দেশ্য।
আর ধনঞ্জয়ের আবক্ষ মূর্তি, তারপর কুলডিহি গ্রামে তো ওনার বাড়ি ছিল, এখনো আছে। তো এই কুলডিহি গ্রামের নাম পরিবর্তন করে ধনঞ্জয়ের নামে সাথে কিছু একটা নামকরণ করা, এই বিষয়ে একটা কিছু শুনছিলাম, তো সে বিষয়ে আপনি তো কনভেনার, কিছু বলুন।
হ্যাঁ, আপনারা দেখতেই পাবেন, আমরা চাইছি কলকাতার কোর্ট চত্বরে এবং কুলডিহি গ্রামে আমরা ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের একটি আবক্ষ মূর্তি স্থাপন করতে চাইছি এবং ধনঞ্জয় বাবুর নামে আমরা এই কুলডিহি গ্রামের নাম রাখতে চাইছি। এবং সেই সাথে আমরা চাই কেসটি রিওপেন হোক। রিওপেন হলে অবশ্যই সত্য প্রতিষ্ঠা হবে। যদিও আজকে এতগুলো বছর হয়ে গিয়েছে, অনেকে বলতে পারেন যে ধনঞ্জয়কে তো আমরা ফিরে পাবো না, কিন্তু এটাও তো সত্যি যে ধনঞ্জয় বাবু না থাকুক, তার গ্রামের মানুষরা রয়েছে, তার পরিবারের সদস্যরা রয়েছে। অকারণে ধর্ষক এবং খুনি, এই যে মিথ্যা তকমা বাঁকুড়ার মানুষ, কুলডিহির মানুষকে, ছাতনার মানুষকে বহন করতে হচ্ছে, এটা আমি বলবো মানবতার লজ্জা। কারণ দিনের শেষে আমরা চাই একটি অপরাধ মুক্ত সমাজ ব্যবস্থা এবং একটি ত্রুটিহীন বিচার ব্যবস্থা, যাতে আগামী দিনে আর কখনো কাউকে ধনঞ্জয় চট্টোপাধ্যায় না হতে হয়। এটা দুর্ভাগ্যজনক, এই হাইকোর্টের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, শুধুমাত্র গরিব ব্রাহ্মণ ঘরের সন্তান ছিলেন বলে এবং তার আইনজীবী তারা সেই আইন ব্যবস্থাকে অর্থ দিতে পারেননি বলে, যোগান দিতে পারেননি বলে, কোন রকম I witness ছাড়া, কোন রকম I witness ছাড়া ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে ফাঁসির মতো পানিশমেন্ট দেওয়া হয়েছে। এটা ভারতীয় বিচার ব্যবস্থার লজ্জা। ফলে আগামী দিনে আমরা এই কেসটি নিশ্চিন্ত থাকুন, আমরা রিওপেন করব এবং তথ্য প্রমাণ এবং মানুষের বিশ্বাস অলরেডি জানান দিচ্ছে ধনঞ্জয়ের সাথে যে অন্যায় হয়েছে, ভবিষ্যতে আর কাউকে যেন ধনঞ্জয় না হতে হয়।
সম্প্রতি জানা যাচ্ছে যে মানে ধনঞ্জয়ের যে ব্লাঙ্ক কাগজে সই করিয়ে নেওয়ার পরেই তো গ্রেপ্তার হয়েছে। তো যিনি নিয়েছিলেন দেবদুলাল মুখার্জি, তো তিনিও আপনার সাথে যোগাযোগ করেছেন আর এই মঞ্চে যুক্ত হয়েছেন, যোগদান করেছেন। আবার শুধু তাই না, 14 তারিখেও উনি থাকছেন, তো এটা
হ্যাঁ, এটা আমরা সবাই জানি যে দেবদুলাল বাবু, দেবদুলাল মুখার্জি ওনার বন্ধু স্থানীয় এবং ছাতনা যে আমাদের থানা রয়েছে তার ঠিক উল্টো দিকে, তো সেখানে দেবদুলাল মুখার্জির ব্ল্যাঙ্ক কাগজে সই করিয়ে মিথ্যে কারণে ধনঞ্জয়কে গ্রেপ্তার করা হয়েছে। তো দেবদুলাল নিজে অত্যন্ত বিষয়টা নিয়ে তারা এখনো শোক করেন, এখনো তারা শোকাহত। তো তিনি কথা দিয়েছেন, দেবদুলাল বাবু নিজে সেদিন আমাদের ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের কেস রিওপেনের জন্য আগামী, আবার বলছি, 14ই আগস্ট আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাঁকুড়ার ছাতনা অঞ্চলে। এবং সেখানে আমরা সমস্ত রকম প্রশাসনিক আমরা তথ্য প্রমাণ তাদেরকে জানিয়ে এবং সকলের সাহায্য নিয়ে আমরা এই শোক সভা, স্মরণ সভা করছি এবং মা বাসুলির পূজার আয়োজন করেছি এবং সেখানে অবশ্যই দেবদুলাল বাবু কথা দিয়েছেন, উনি নিজে পূজার সময় উপস্থিত থাকবেন।
কলকাতা হাইকোর্টে থেকে ক্যামেরায় গীতাঞ্জলি সেনের সাথে অনামিকা মণ্ডল, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।